পাঠ করছি কবিতা বিদায় বিষণ্ণপুর। তোমাকে দেখলেই স্টেশন ছেড়ে যায় বিষণ্ণপুরের ট্রেন। অন্ধকারের পাঁচিল ফুঁড়ে নামে অনিন্দপুরের ভোর। নক্ষত্রের মতো নিঃশব্দে ফোটে মুহুর্মুহু কাঠগোলাপ। শব্দের ক্যানভাসে উড়ে আসে কবিতার মৌমাছি। তোমাকে দেখলেই পৃথিবীর সব ফুল ভুল হয়ে যায়, শিশুর মতো উচ্ছ্বাসে জড়াতে চায় লোভন খোপায়। তোমাকে দেখলেই প্ল্যাটফর্মের মতো হয়ে যায় স্থির, অচিনপুর থেকে সাঁই সাঁই উঁকি দেয় কবিতার ট্রেন। শব্দের বগিতে আসে নৈশব্দের নিয়ন রূপকথা। ঘন কুয়াশার মতো ভেসে আসে মহাজাগতিক মুগ্ধতা। শব্দের সমুদ্রে ডুবে যায় অতলান্তিক জলের আঁধারে, ঘোর লাগা শোভায় হারিয়ে যায় জিহ্বার জৌলুস। কথার সমুদ্র বুকে নিয়ে নীরবতায় হয়ে যায় লীন। তুমি এলেই কবিতার কার্নিশে আমি উদাসীন। এতক্ষণ পাঠ করছিলাম আমার কবিতা, আপনারা ধৈর্য ধরে শুনলেন, সেজন্য আন্তরিক ধন্যবাদ।